আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা চলে আসছি নতুন একটা ভিডিও নিয়ে। আমরা যাইতেছি আজকে গাব্রিয়েল আইল্যান্ড। আমাদের সাথে আমাদের আছে আনিকেশ ভাই, সে আপনাদের সাথে কিছু কথা বলবে। আমরা अनिकेश भाई, आप अभी बताओ हम लोग आज किधर जाएगा?
हम लोग आज आइलैंड में जाएगा, सब आदमी मस्ती करेगा, बांग्ला, नेपाल, मॉरिशस टॉप से पार्टी करेगा, बाद में देखेगा।
ओके। যাই হোক, আমরা তাহলে আমাদের যাত্রা শুরু করে দিচ্ছি। আমরা এখন যে আইল্যান্ড যাব, আইল্যান্ড যাওয়ার জন্য আমরা যে বোটটি আর কি আমরা আগে থেকে এই অগ্রিম অর্ডার করে রাখছিলাম, তো আমরা সেই বোটে আমরা যাওয়ার জন্য রওনা হয়েছি। এই বোটে যাওয়ার জন্য বোট অনেক বড়, সাইডে আসতে পারে না, যার কারণে আমাদের একটা ভাসমান ব্রিজ আছে, এই ভাসমান ব্রিজের উপর দিয়ে আমাদের যাতায়াত করতে হইতেছে। আর এর মধ্যে অনেক মানে এটা একটা ব্রিজের মতো ভাসমান ব্রিজ, আসলে এটার মধ্যে হাঁটতে অনেক মজা লাগে। তো আমাদের যারা আছে সবাই আমাদের সাথে চলে আসছে। আমরা প্রায় 25-30 জনের মতো মানুষ ছিলাম। তো সবাই এই জায়গায় আসছে। এখন জুতা খুলতে হবে, জুতা নিয়ে আর কি বোটে ওঠা যাবে না, যার কারণে আমরা জুতাগুলো খুইলা এই ঝুড়ির মধ্যে রাখতেছি। পরবর্তীতে আমরা যখন নামবো তখন আমাদেরকে আবার এই জুতা ফেরত দেওয়া হবে। আমরা ইতিমধ্যে বোটে উঠে গেছি এবং সজল যায় ওই জায়গায় আরামসে এক জায়গায় আর কি সেট করে নিয়ে বসে আছে। আমাদের ফোন বসে আছে, আনিকেশ ভাই বসে আছে। যাক, একটু মনের মধ্যে শান্তি পেলাম যে না হ্যাঁ, আমরা আরামসে উঠতে পারছি। এখন আমরা বোট ছেড়ে দিছে। যাই হোক, এত সুন্দর ভিউ দেখে আমি আর লোভ সামলাইতে পারলাম না, আমিও চলে গেলাম ওই জায়গায়। আমাদের সাথে ছিল নেপালি যে সন্তোষ, তার সাথে আমি ছবি তোলার জন্য একটু ব্যস্ত হয়ে পড়লাম এবং সবাই ওদিকে আমার ক্যামেরা দিয়ে আমি বললাম যেন ছবি তোলো, এদিকে আকাশও ছবি তুলতেছে, সবাই ছবি তুলতে ব্যস্ত ছিল। তো বোট চলতেছে, সবাই আনন্দ ফুর্তি করতেছে। তো আমাদের সাথে কারা কারা আসলো আপনারা একটু অবশ্যই দেখতে চাইতেছেন। আমাদের সাথে আছে অনেকগুলা টুরিস্ট, অন্য অন্য দেশ থেকে আসছে এবং মরিশানরা আছে। তো বিভিন্ন দেশের মানুষ একত্রিত হয়েছে একটা বোটের মধ্যে, প্রায় 50 জনের মতো মানুষ। তো
আরো সাইডে, আরো সাইডে যাও, আরো সাইডে যাও।
যে জায়গায় আমরা ঢেউয়ে বড় বড় ঢেউ দেখে ভয় পায় চলে আসি, আর সেই জায়গায় মেয়ে মানুষ হয়ে দেখেন সামনে কিভাবে বৈশা এরকম ঢেউয়ে ভিজাই দিতেছে। এত বড় ঢেউ কলিজার মধ্যে পানি থাকে না, সেই জায়গায় ওরা সামনে বৈশা আছে, একটু ওদের ডর ভয় নাই, চিন্তা করা যায়। তো যাই হোক, আমি এই ঢেউয়ের কারণে সুন্দর করে এরকম ভিডিওটা করতে পারিনি। প্রচুর পরিমাণ ঢেউ ছিল সাগরে, যার কারণে সবাই এই ভয়ের মধ্যে আটকে ছিল, এই জন্য সুন্দর করে এরকম ভিডিও করা হয় নাই। আমার ভিডিওটা একটু লড়াচড়া হয়ে গেছে গা, এই জন্য সরি ভাই।
বিশাল বড়, এমনি কিন্তু দেখা যায় একটু হয়নি। ওরে ভাই, এটা তো পাখি ভরা।
हेलो गाइस, हम आइलैंड में चला आया अभी। आइलैंड का नाम इलो गाब्रियल। हम सब आदमी पार्टी कर रहे हैं, हमारा म्यूजिक आ रहा है, टॉप म्यूजिक। पार्टी करेगा, स्विमिंग करेगा थोड़ा सा।
ये कौन सा आइलैंड है?
ये आइलैंड का नाम इलो गाब्रियल।
तो आप लोग कितना आदमी आया है इधर? कितना आदमी आया है?
अच्छा से कितना आदमी? आदमी 25 आदमी आया हम लोग।
25 आदमी आया।
मॉरिशन आदमी, नेपाली आदमी, बांग्ला आदमी।
तो इधर कैसा है हालचाल?
इधर टॉप है, थोड़ा सा गर्म है, हवा टॉप है, पानी टॉप है, नहाने के लिए टॉप है।
गरम है, हाँ, ओके मेसी।
हाँ, ओके।
Hi. Fine. And you?
हाँ, वीडियो लिया।
Yeah, I know English. Sorry, my English is
Not so good.
Not so good, but I tried. <laughs>
Oh, you're trying too hard.
My name is Akon. And you?
My name is Shakil.
Huh? Nice to meet you.
Nice to meet you.
What's your name, bro?
My name is Keshav. What's your name?
Akon.
Akon.
Yeah.
Oh.
Nice to meet you.
Thank you so much. Again, huh?
যাই হোক, ফরেনিয়ারের সাথে কথা বলার পর পরে আমরা একটা দেখতে পারলাম পাখি মাটির মধ্যে বইসা আছে, একবারে মাটিতে। এই যে কত সুন্দর একটা পাখি, এই জায়গায় ও ডিম পাড়ছে, এই জায়গা থেকে আর কি বাচ্চা ফুটাবে। এটা পাখির নিচে আর কি ডিম আছে, যার কারণে এই পাখিটারে যদি এরকম আমরা সরানোর চেষ্টা করলেও পাখিটা সরতেছে না, কারণ জীবন দিয়ে হইলেও তার বাচ্চাকে রক্ষা করার জন্য চেষ্টা করতেছে। তো যাই হোক, অনেক সুন্দর পাখিটা।
দেন।
এটা লাগবে না।